আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রাণপ্রিয় সংগঠন শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বগুড়া পূর্ব এবং পশ্চিম জেলা কর্তৃক আয়োজিত আজকের এই উপশাখার দায়িত্বশীলদের নিয়ে সমাবেশের সম্মানিত সভাপতিবৃন্দ, অন্যান্য নেতৃবৃন্দ, অতিথিবৃন্দ, প্রাণপ্রিয় সংগ্রামী সাথী ভাইয়েরা, আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা একটি সুন্দর পরিবেশে, মুক্ত পরিবেশে আমাদেরকে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার তৌফিক দান করেছেন, এই সমাবেশ করার তৌফিক দান করেছেন, যেটা পাঁচই আগস্টের পূর্বেও আমাদের এই সুযোগ ছিল না। বাংলাদেশের ছাত্র জনতা এবং সকল পেশার মানুষের ত্যাগ এবং কোরবানির মধ্য দিয়ে আমরা এইরকম একটা সুন্দর পরিবেশ পেয়েছি। এই পরিবেশ তৈরি করার জন্য যারা জীবন দিলেন, শহীদ আবু সাঈদ মুগ্ধ সহ যারা জীবন দিয়েছেন তাদের শাহাদতের মর্যাদা কামনা করি মহান আল্লাহর কাছে। আল্লাহ তাআলা তাদেরকে শাহাদতের সুউচ্চ মর্যাদা দান করুন। যারা আহত হয়েছেন, পঙ্গু হয়েছেন, এখনো পর্যন্ত অনেকে পঙ্গুত্ব বরণ করেছেন, আহত অবস্থায় আছেন, তাদের সুস্থতা কামনা করি। তাদের যে ক্ষতি হয়েছে এই ক্ষতিগুলো যেন মহান আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দেন। আমরা এমন একটা সুন্দর পরিবেশ পেয়েছি, এ বাংলাদেশের মানুষের প্রত্যাশা পূরণের একটা পরিবেশ আমরা পেয়েছি, কিন্তু সেই পরিবেশটাকে নষ্ট করার জন্য আবারও ষড়যন্ত্র শুরু হয়েছে। বাংলাদেশের জমিনে এই ষড়যন্ত্রকে আর বাস্তবায়ন করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। যদি আবার সেই ষড়যন্ত্র বাস্তবায়ন করার সুযোগ তারা পায়, তাহলে যে রক্ত দিয়েছে যে ভাইয়েরা ছাত্র জনতা, তাদের রক্তের সাথে বেইমানি করা হবে। এজন্য আমরা আমাদের সকল শক্তি দিয়ে সকল প্রকার অপশক্তির এই ষড়যন্ত্রের বিষ দাঁত ভেঙে দেওয়ার জন্য আমরা প্রচেষ্টা চালাবো ইনশাআল্লাহ। আমরা সাহসিকতার সাথে, ঐক্যবদ্ধভাবে, আন্তরিকতার সাথে, নিষ্ঠার সাথে দেশপ্রেম নিয়ে এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে আমরা সকল ত্যাগ এবং কোরবানি করতে রাজি থাকব, কিন্তু এই অপশক্তির ষড়যন্ত্রকে আমরা এই বাংলার জমিনে বাস্তবায়ন হতে দেব না ইনশাআল্লাহ।
আজকের এই গুরুত্বপূর্ণ প্রোগ্রামের প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম। তা আমি খুব সংক্ষেপে কয়েকটি কথা বলি। আজকে বাংলাদেশের সাধারণ মানুষ শুধু নয়, আজকে বাংলাদেশের যারা বুদ্ধিজীবী, যারা দেশ নিয়ে চিন্তা ভাবনা করে এবং ভারতের আধিপত্যবাদ যাতে কোনোদিন এই বাংলাদেশে প্রতিষ্ঠিত না হয়, তারা আজকে ইসলামী ছাত্র শিবিরের প্রশংসায় পঞ্চমুখ। যে কথাগুলো আজ থেকে আমরা ওই পাঁচই আগস্টের আগেও কোনোদিন শুনতে পাইনি, তাদের দৃষ্টিতে এবং তারা এটা তুলে ধরতেছে যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির অত্যন্ত সুশৃঙ্খল একটা সংগঠন, একটা আনুগত্যশীল সংগঠন, যারা তাদের নেতাদের আনুগত্য করে, যেটা অন্য কোনো ছাত্র সংগঠনের মধ্যে তারা এই ঐতিহ্য খুঁজে পায়নি, এই বৈশিষ্ট্যগুলো খুঁজে পায়নি। যে বিষয়টাকে তারা এভাবে তুলে ধরতেছে, আমার আবেদন হচ্ছে যে এই জায়গাটাতে ইসলামী ছাত্র শিবিরের যে অবস্থান আছে, এই অবস্থানকে আরো মজবুত করতে হবে। আমরা যদি তাদের কথায় আত্মতৃপ্তি পাই, তারপরে ওই আত্মতৃপ্তিতে ভুগলে আমাদের চলবে না। আমাদের আনুগত্যের চরম পরাকাষ্ঠা আমাদেরকে দেখাতে হবে। সাহাবায়ে কেরাম যে আনুগত্যের পরাকাষ্ঠা দেখিয়েছেন, আমরা যদি সেই আনুগত্যের পরাকাষ্ঠা দেখাতে পারি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির যদি সেই আনুগত্য করতে পারে, তাহলে আমার বিশ্বাস এই বাংলাদেশের মানুষ যে কল্যাণমূলক একটা বাংলাদেশ চায়, প্রত্যাশা করে, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সেই প্রত্যাশা পূরণ করে করতে পারবে ইনশাআল্লাহ।